আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আজ 14ই মার্চ 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা পেতে সবসময় আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কম। সোনালির বাজার বাচ্চার বাজারগুলো অনেকটাই কমে গেছে। তাই যারা আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তারা আজকেই অর্ডারটা কনফার্ম করবেন। আমরা ইনশাল্লাহ সুলভ মূল্যে আপনাদের হাতে বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো। যেমন গতকাল সোনালি ক্লাসিক ছিল, সোনালি ছিল 28 টাকা, ক্লাসিক ছিল 27 টাকা, ক্লাসিক ছিল 28 টাকা, হাইব্রিড ছিল 31 টাকা, সুপার হাইব্রিড বিক্রি হচ্ছিল 33 টাকা, টাইগার বিক্রি হচ্ছিল 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 43 টাকা বিক্রি হচ্ছিল। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়ার আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করে থাকি, করি না। আরেকটি কথা বলবো, সেটা হলো আমরা প্রান্তিক খামারিদের কাছে সবসময় বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারিরা আমাদের কাছে ফোন দিলে অবশ্যই ভালো রেটে আপনারা মানে খুব সাশ্রয়ী রেটে বাচ্চাগুলো পেয়ে যাবেন আশা করি। আজকে কিন্তু কোনো মানে বাজার নির্ধারিত হবে না। বাজার শুক্রবারে কোনো হ্যাচিং থাকে না, শুক্রবারে বাচ্চা বের হয় না, তাই শুক্রবারে ওইভাবে আমাদের কোনো বাজার নির্ধারণ করা হয় না। আপনারা আগামীকাল বাচ্চা নিতে চাইলে আজকে রাত্রি 10টার মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন। ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের ভালো বাচ্চা দিতে পারবো।